Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু ঝিঙে দিয়ে পাতলা ঝোল রেসিপি। যেহেতু এখন গরম সিজন, নতুন ঝিঙে উঠেছে, এই ঝিঙে দিয়ে এরকম পাতলা ঝোল রান্না করলে কিন্তু দারুণ হয় খেতে। আর যেহেতু এখন গরম পড়েছে, গরমে একটু হালকা পাতলা খেলেই ভালো লাগে। তো একবার অবশ্যই এভাবে আলু ঝিঙে দিয়ে ঝোল তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আজকের এই আলু ঝিঙের রেসিপিটি তৈরি করার জন্য ঝিঙেগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে হালকা করে লম্বা করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি আলু। আলুগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। সবজিগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটেছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলুগুলো ফ্রাই করে নেব। দেখুন এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর হালকা লালচে করে ফ্রাই করে নেব। সো বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একসাথে ঝিঙেগুলো দিয়ে দিব। আলুগুলো আগে ফ্রাই করে তারপরে কিন্তু ঝিঙেগুলো ফ্রাই করবেন, কারণ ঝিঙের থেকে অনেকটাই জল উঠে, সেই জলটা উঠলে আর আলুটা ভাজা হবে না। আর অবশ্যই ঝিঙেটা দেওয়ার পর হাই ফ্লেমে ভাজবেন। ঝিঙেগুলো ভাজা হতে হতে চলুন একটা মশলার পেস্ট তৈরি করে নিই ঝোলের জন্য। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ স্পুন পরিমাণের মতো লাল লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নেব মশলাটা। তো এইদিকে দেখুন ঝিঙেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ঝিঙেগুলো যেহেতু হাই ফ্লেমে ভেজেছি তাই কিন্তু ঝিঙে থেকে জল বেরিয়ে নি, শুধু ভাজা ভাজা হয়েছে। এখন এগুলোকে নামিয়ে নেব। সো বন্ধুরা, ঝিঙেগুলো নামিয়ে নিয়েছি। এখন এখানে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দেব কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে ঝোলটা করলে কিন্তু দারুণ হয় খেতে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা মশলাটা। মশলা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটা বড় সাইজের টমেটো এভাবে টুকরো করে দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় এর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। এখন ভালো করে টমেটোটাকে একটু সময়ের জন্য কুক করে নেব আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর টমেটো একটু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দেব। তারপর ভালো করে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিব যাতে করে সবজিগুলো সুন্দর গলেও যায় এবং কষানো হয়ে যায়। প্রায় পাঁচ থেকে ছ মিনিটের সময়ের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেবো এইভাবে। সো বন্ধুরা, প্রায় ছ মিনিট হয়ে গেছে। ছ মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন তেল কিন্তু আলাদা হয়ে বেরিয়ে গেছে। মশলাটা সবজির সাথে ভালো করে কষানো হয়ে গেছে। আরও এক থেকে দু মিনিট সময় এইভাবে কষিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব জল। অবশ্যই পাতলা ঝোল করবো, তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। আপনারা পরিমাণ মতো জলটা দিয়ে দিবেন। তারপর ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে তারপরে নুনটা দেবেন। নুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটা বয়েল আসার অপেক্ষা করব।
সো বন্ধুরা দেখুন একটা বয়েল এসে গেছে। যেহেতু পাতলা ঝোল করব তাই বেশি সময় আর কুক করব না। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা মশলা, জিরে আর ধনে একটু ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। খুবই ভালো একটা ফ্লেভার আসে এই ভাজা জিরে আর ধনে গুঁড়ো করে দিলে, টেস্টও ভালো আসে। এক থেকে দু মিনিট সময় ভালো করে ফুটিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার ঝিঙে আলুর পাতলা ঝোল। গরমের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। সো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন Niramish recipe র আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।